সুন্দরবনের প্রত্যন্ত এলাকায় টাকার বদলে দেয়া হচ্ছে সবুজ সাথীর সাইকেল। কুলতলি পাঁচুয়াখালী হাই স্কুলের প্রধান শিক্ষক ছাত্রছাত্রীদের ১০০ টাকার বদলে সাইকেল দিচ্ছে এমনই অভিযোগ। এর বদলে দেওয়া হচ্ছে না কোনো রসিদ। স্কুলে যাতায়াতের সুবিধের জন্য নবম দশম শ্রেণীর পড়ুয়াদের বিনা পয়সায় সাইকেল দেওয়ার সিদ্ধান্ত নেয় মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। সেই প্রকল্পেরই নাম সবুজ সাথী। তারপর থেকে প্রতি বছরই স্কুলে পড়ুয়াদের সাইকেল দেওয়া হয়। এবছর কুলতলি পাঁচুয়াখালী হাই স্কুলে নবম ও দশম শ্রেণীর পড়ুয়াদের মিলিয়ে মোট ৪০৫ জনকে দেওয়া হবে সাইকেল। তাদের সবার কাছ থেকে ১০০ টাকা করে কাটমানি নেওয়ার অভিযোগ। কেউ জানেন না কেন এই টাকা নেওয়া হচ্ছে। ছাত্রছাত্রীর একাংশের অভিযোগ, স্যার বকবে তাই টাকা দিচ্ছে তাঁরা। এবছরই প্রথম নয়, প্রতি বছরই টাকার বদলে দেওয়া হয় সবুজ সাথীর সাইকেল।
স্যার কিছু বলেনি, বলেছে 100 টাকা আর এক কপি করে ফটো লাগবে।
জিজ্ঞাসা করেনি কেন টাকা দেবো?
জিজ্ঞাসা করলে বকবে স্যার, তাই জন্য।
নিয়েছি কেন টাকা কেন নিল?
100 টাকা। জানি না।
কি বলেছে স্যারেরা, টাকা কেন দিতে হবে?
বলেছে 100 টাকা করে দিলে তবে সাইকেল।
টাকা দিতে হয়েছে।
100 টাকা।
এই কেন নিল?
কেন নিল? এবার স্যাররা চাইলো দিলাম।
সবার থেকে তো এরকম নিচ্ছে।
হ্যাঁ।
একবার প্রশ্ন করলেন না যে সাইকেল নেবো কেন টাকা দেবো?
না, জিজ্ঞাসা করিনি, 100 টাকা নিয়েছে আর জিজ্ঞাসা এমনি প্রতি বছর নেয়।
ছাত্রছাত্রীদের পাশাপাশি অভিভাবকের অভিযোগ, টাকা না দিলে সরকারি প্রকল্পে সাইকেল মিলবে না, এমনই হুমকি দেন প্রধান শিক্ষক। কেন তিনি এই টাকা নিচ্ছে তাও স্পষ্ট নয় তাদের কাছে।
টাকাটা কী জন্য নিচ্ছে স্যার জানে।
সাইকেল তো ফ্রিতে দেয়, তাহলে টাকা দিয়ে দিলেন কেন?
কী জন্য টাকা নিয়ে যায় না, ভ্যান ভাড়া দেবে না।
কি টাকা না দিলে সাইকেল কি দেবে না? কেন এরকম? ফ্রিতে তো দেয় সাইকেল।
ফ্রিতে দেয়, কী জন্য দেয় সেটা স্যারেরা জানে। টাকা না দিলে সাইকেল দেবে।
আপনার ছেলের সাইকেল তো।
হ্যাঁ,
কত টাকা দিয়েছেন আপনি?
100 টাকা।
প্রধান শিক্ষকের দাবি, সবুজ সাথীর সাইকেল নিয়ে আসা হয় জামতলা থেকে। সেই গাড়ি খরচ বাবদ এই টাকা নেওয়া হচ্ছে ছাত্রছাত্রীদের কাছ থেকে। সরকারের এমন কোনো নিয়ম না থাকলেও তার কিছু করার নেই, এমনই দাবি প্রধান শিক্ষকের।
405 জন ছেলে মেয়েদের সাইকেল দেওয়া হচ্ছে। এটা নেওয়ার কোনো নিয়ম নেই, কিন্তু আমরা ওই স্কুল খরচ করে গাড়ি খরচ করে নিয়ে যেতে হয়। এবার এই সাইকেলগুলো তাদেরকে দিতে হয়, এখানে গাড়ি খরচ করে নিয়ে গিয়ে তার একটা খরচ পড়ে। অনেক গার্ডিয়ান আবার দেয়ও না টাকা, যার জন্য এই খরচটা আমরা নিই। কিন্তু আমরা এই খরচটা নেবো দেবো কোত্থেকে, সেই জন্য নিয়েছি।
কুলতলির বিধায়ক গণেশচন্দ্র মণ্ডল বলেন, তিনি এই বিষয়টি খুঁটিয়ে দেখবেন এবং ছাত্রছাত্রীদের টাকা ফেরত দেওয়ার আশ্বাস দিয়েছেন।
যারা মেয়েরা আছে তাদেরকে ফ্রিতে বিনা পয়সায় সাইকেল দেওয়া হয়। আমি প্রথমেই আপনাদের মাধ্যমে শুনলাম বিষয়টা, আমি খবর নিয়ে জানবো এবং যাতে করে না টাকা নেওয়া হয় এবং যাদের কাছ থেকে যদি নিয়ে থাকে তাদের টাকাটা যাতে ফেরত করে দেয় তার জন্য আমরা স্কুল কর্তৃপক্ষ এবং আমি এসআই, স্কুল অফ এসআই বা বিডিও সাহেবকে বলবো।
কাটমানির অভিযোগ এই প্রথম নয়, এর আগেও সরকারের তরফ থেকে কাটমানির একাধিক অভিযোগ উঠে এসেছে। সরকারের তরফ থেকে ছাত্রছাত্রীদের এই প্রকল্পের সাহায্যে বিনা পয়সায় সাইকেল দেওয়া হয়, সেখানেও এখন কাটমানির ছোঁয়া। News time.